আজ বুধবার তেইশে পৌষ দু হাজার পঁচিশ সালের আটই জানুয়ারি মকর রাশি মকর লগ্ন capricorn সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু মিশ্র প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নামা। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা একশো আটবার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। আপনারা গণেশজির নাম জপ ধ্যান আরাধনা করতে পারেন। গণেশের উদ্দেশ্যে বলুন ওম গাং গণেশায় নামা অথবা ওম প্রথম পূজ্য গণেশায় নমঃ। এবং গণেশজিকে পারলে আজ আপনারা পাঁচটি দুর্বাঘাস অর্পণ করবেন, এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। সবুজ রঙের বস্ত্র বস্তু বস্ত্র সামগ্রী পরিধান করুন, সবুজ রঙের জিনিস ডোনেট করতে পারেন। হিজড়া যারা আছে সমাজে, যারা উভয় লিঙ্গের, তাদেরকে সেবা শুশ্রূষা করলে, কোনো কিছু ডোনেট করলে অত্যন্ত উপকৃত হবেন। বিদ্যা, বুদ্ধি, ব্যবসা এবং মানুষের সাথে কমিউনিকেশন করবার ক্ষমতা, এগুলি কিন্তু ডাবল ফোল্ডে ইনক্রিজ পাবে, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ কিন্তু নেই। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সিক্স আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। অর্থ, কর্ম, প্রেম, দাম্পত্য এই কয়েকটি ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কোনো নজরে কিন্তু পড়ে যেতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। কাজের জায়গায় ফুর্তি, কাজের জায়গায় যেন ফুর্তি করতে যাবেন না, তা না হলে কিন্তু সমস্যা উত্তরোত্তর বাড়তে পারে। আপনার করা অতীতে করে রাখা কোনো যোগাযোগের কারণে আজকের দিনটি কিন্তু আপনাদের স্মরণীয় হতেই পারে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকেও কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু আপনাদের ক্ষেত্রে খুব একটি শক্তিশালী থাকছে না। গৃহের পরিবেশ শান্তিপূর্ণ না নির্ঝঞ্ঝাট পরিগণিত হবে। প্রশংসার পাত্রপাত্রীও কিন্তু আপনারা এর ফলস্বরূপ অবশ্যই হতে পারেন।